3 বছর বয়সে দৃষ্টিশক্তি হারান কীর্তনিয়া প্রদীপ কৃষ্ণ দাস নামে কুড়িগ্রামের এক তরুণ। চোখে আলো না থাকলেও হারাননি ইচ্ছে শক্তি। সঙ্গীতে প্রশান্তি খুঁজে পেয়ে একে করেছেন জীবিকার মাধ্যম। প্রদীপের বাড়ি কুড়িগ্রামের সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের গোপালের খামার গ্রামে। চার ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়।
দুই আমার 3 বছর বয়সে আক্রান্ত সে করছি, ভালো হয় নাই চোখ। তারপরে পরে দেখি চোখের রোগ না, এমনিতেই জ্বর জ্বর আসলো, তার মধ্যে মনে করো জ্বর হয়, চোখের নজর ওরা দেখি না, দেখে না, দেয় না। অনেক ডাক্তারের কাছে যাওয়া আসি করছি, রংপুর গেছি, আবার মরিয়ম হাসপাতাল গেছি, ঠিক হয় নাই। চিকিৎসা করতে পারি না, অনেক কষ্ট আমার, অনেক কষ্ট। বড় ছেলে আমার, আমার খুব দুঃখ।
জানা যায়, 5 বছর বয়সে মায়ের কাছ থেকে একটি ভাঙা হারমোনিয়াম পেয়ে তা শিখেছেন নিজে নিজেই। এরপর শেখেন বাঁশি বাজানো। সেই থেকে তিনি নিয়মিত অংশ নিচ্ছেন সাধুসঙ্গ ও ধর্মীয় অনুষ্ঠানে। এসব আয়োজনে একাই বাজান হারমোনিয়াম, বাঁশি, মৃদঙ্গ, ঢোল সহ নানা বাদ্যযন্ত্র। প্রদীপের মামা দামোদর কৃষ্ণ দাস সব সময় তার কাজে উৎসাহ দেন।
সে যদিও প্রতিবন্ধী, সে একটা স্বাভাবিক ব্যক্তির চেয়ে অনেক ইন্টেলিজেন্ট। তার বাদ্যযন্ত্র বা যতগুলি ইনস্ট্রুমেন্ট আছে সে বাজাতে পারে। তার উন্নত চিকিৎসা আমরা কখনো করাতে পারিনি।
এই বাঁশি নিয়ে আমার পথ চলা। তো এখন আমি আপনাদের আশীর্বাদে বিভিন্ন যন্ত্রসঙ্গীত বাজাচ্ছি, বাজায় আমার জীবনটা আমি চালাচ্ছি। আমার জীবনের যে আলোটা সেটাই তো নাই, আমি তো দৃষ্টি প্রতিবন্ধী, দেখতেই পাই না। তো আপনারা যদি ইচ্ছা করেন আমার দৃষ্টিশক্তি ফেরানো সম্ভব।
Mohammad Rakibul Islam Tanim, hello.bdnews24.com, Kurigram.